হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. তো সকাল থেকে আজকের ভিডিওটা স্টার্ট করে নিচ্ছি। ফাজারের নামাজ পড়ে তিলাওয়াত করে একটু হেঁটে আসলাম রাস্তার সামনের দিক দিয়ে। তারপরে আমি একটা এক গ্লাস লেম্বু পানি খেয়ে নিলাম। তারপর আমি যা কাজ করব তা একটু শেয়ার করব। আসলে দেখা যায় সকাল থেকেই আর ঘুম হয় না।
তুমি কিতা খাইতরায়? সকাল সকাল খাও না।
জিও তোমার।
চিরা, খাও দেখি।
চিরা।
চিরা দুধ। তাইন ফজরের নামাজ পড়িও চিরা আর দুধ।
While riding a bike or a cycle, do not take out.
নামাজ পড়ে আর ঘুমাইনি, তখন বাজছিল 7টা। বাচ্চাদেরকে রেডি করে আমার হাজব্যান্ডকে চিরা দিয়ে দিয়েছি। তো আমি লেম্বু পানি খেয়ে নিয়েছি, ওদেরকে নাস্তা করে রেডি করে নিয়েছি। এখন রাহাতকে বলছি একটু রিভিশন করে নাও, যেহেতু এক্সাম চলছে। রাহাত একটু রিভিশন করে নিচ্ছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ভালো মানুষ বানান ওদেরকে। সবাই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম এলোমেলোভাবে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ফুল ভিডিওটা দেখলে আমার ভিডিওটা লাইক দিবেন প্লিজ। আর তো এখন বাচ্চারা পড়াশোনা করছে, একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অ্যাকচুয়ালি যখন ফজরের নামাজ পড়ে আর আমি একদম ঘুমাই না, কারণ হলো বাচ্চারা তো রেডি করব, তারপর বাচ্চাদেরকে নাস্তা দেব, সবাই নাস্তা করবেন, নিজে নাস্তা করবো, এর জন্যই আর কি দেখা যায় সকাল থেকে আমার আর ঘুম হয় না। তো আমি একটু 7:30টার দিকে ঘুম থেকে উঠে যাই, আর ঘুমাই না। তো তারপর আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে, ড্রাইভার দিয়ে আসবে, তারপর যা যা কাজ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ফুল ভিডিওটা দেখবেন আর এনজয় করবেন।
পরীক্ষা যাইবার আগে পড়েন, 21 তো স্পেলিং করো।
Provide material Make homes.
জোরে পড়ো।
It leaves, thatch and wood are used to make House.
জফো না।
Use and Are the built
spelling, wood spelling.
homework দিতেছে।
House.
এটা আমি করতাম না কোনোদিন।
স্কুলো গেলে আইজ সব করিও, বুঝছো নি? 21 উন স্পেলিং জফো।
খালি পেজ ফাল্টার।
তুমি পড়ো, তুমি পড়ো।
ও, 1 থেকে 4, 51 to 100.
মাই দেখো।
Plants provide shelter to animals and birds. It also provide material, M A T E R I L, M A T E R I L, material to make.
ওদেরকে রেডি করে তারপর আমি ওদের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, চা বানিয়ে নিচ্ছি। নাস্তা করার পর ওরা সবাই দোকানে চলে যাবেন। তারপর আর কি যা যা কাজ আছে একটু একটু করে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে দেখতে আমার আব্বা মরার 4 মাস কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম মাদ্রাসাতে কি কিছু সিন্নি বানিয়ে আমি দিতে পারতাম, তো মানে আমার মনটা একটু শান্তি পাবে। তো যতই আমি টাকা দিয়ে সিন্নি দিই, আমার মনে আর কি মন মানে না। ভাবলাম আর কি নিজেই বানিয়ে দেই, যেহেতু আব্বার মাগফিরাতের জন্য আমি সিন্নি বানিয়ে দিয়েছি। আর ওইখানে খতমও পড়িয়ে দিয়ে দেওয়া হয়েছিল আর কি। সবাইকে বলছি আর কি ওখানে দোয়া করে নিতে বাচ্চাদেরকে নিয়ে, হুজুরকে বলেছিলাম। তো কি সিন্নি বানালাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। একদম একা নিজে হাতে এত বড় ডেকচি কীভাবে রান্না করলাম সেইগুলো দেখবে আপনারা, লাস্ট অবধি দেখবেন প্লিজ, ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর অনেক দিন পর আমি কিন্তু ভিডিও দিচ্ছি, সবাই এত পছন্দ করেন আমার ভিডিওগুলা, তার জন্যই আর কি একটু আজকালকে দুই একদিন ভিডিও মিলিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আসলে মন মানসিকতা একদম ভালো নেই, আর ভিডিও করতেই আমার ভালো লাগে না, তার জন্য আর কি ভাবলাম একটু একটু করে যা যা রেকর্ড করেছি তা দিয়ে দেব। তো এখানে আমি সবজি কেটে নিচ্ছি, আমি আর খেলাপা সবজি কেটে নিচ্ছি, কারণ সবগুলো সবজি একসাথে কেটে নিচ্ছি খিচুড়ির জন্য, সিন্নি করব আর কি। তারপর ঘরে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি, ভাবলাম সবগুলো রেডি করে নেই। আর একদম ঘর সকাল উঠে আর কি ঘর বিছনা সবগুলো ঠিক করে দিয়ে আমি মনিকে বলেছি তুমি ঝাড়ু দেও, আমি ওদিকে সবজিগুলো কেটে নেই। <clears throat> দেখা যায় এক হাতে সবগুলো করতে ভালো লাগে, নিজে যতটুকু পারি সে ততটুকুই করি, আর নিজের কাজ নিজে করলে আর কি ভালো হয়। আর আমি দেখেছি যে ওকে হেল্প করলে ভালো লাগে নিজেরই। তো এখানে যে আমি সবজিগুলো কেটেছি, এখন রান্না স্টার্ট করে নিচ্ছি। এখানে আমি বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, তারপর এখানে আমি সব কিছু রান্না করেছি, এখানে ভাত ডাল সব কিছু আমি এখন এখানে মাংস ভুনা, সয়াবিনও রান্না করছি, একটা একটা করে সব রান্না শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে নামাজ পড়ে আমি সিন্নিগুলো বসিয়ে দিয়েছি, এখানে শাক, এই তো। তো এখন আমি ডেস্কি বসানো আর দেখাতে পারলাম না, অনেক বড় ডেস্কি, একটা ডেস্কিতে তারপর অনেক বড় একটা কুকারে আমি বসিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সুন্দরভাবে সিন্নিগুলা হয়েছে, ভালোই লাগছিল। সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন জন্নতের দরজা যেন ওনার সাথে খোলা থাকে সব সময়। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। যাদের বাবা নেই তারা বুঝে বাবা না থাকার কষ্টটা। আসলে সংসার তো করতে হবে সব সময়, তো আর এগুলো মনে থাকলে নিজে চলতে পারবো না, একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বাকে অনেক অনেক ভালো রাখেন আর জন্নতবাসী বানান। সবাই দোয়া করবেন। তো এখন আমি সিন্নিগুলা বানিয়ে তারপর যেখানে যেখানে দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সদু ভাইকে বলছি আর কি, বালতিতে নেবে না, ওইভাবে সদু ভাই ফার্স্ট বালতিতে নিয়ে তারপর ওইটাতে ডেক্সিতে ঢেলে নিয়েছে, কারণ গাড়িতে নিয়ে যাবে মাদ্রাসাতে। তো এই ভিডিওটা আসলে প্রমোট ভিডিও বলতে পারেন, যেহেতু অর্গানিক মেহেন্দি আমরা সেল করি। কারো যদি লাগে প্লিজ আপনারা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব লিঙ্কটা, অর্ডার করবেন, ওইখান থেকে অর্ডার করবেন। এত সুন্দর কালার, কি বলবো। তো এখন একটা পার্সেল এসে গিয়েছে আমার, আর সব পার্সেল আমি আসলে ওপেন করতে ভিডিও করি না। এগুলো আর কি নতুন আইটেম এনেছি, যাদের লাগবে তারা কিন্তু মেসেজ করবেন। এগুলা অনেকে অর্ডার করেছেন, অর্ডারের জন্য এগুলা আনা আর কি। তো এগুলা কেমন হয়েছিল সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো দেখেন কি কি অর্ডার দিয়ে আমি আনিয়েছি, আর আসলে খুব বেশি সুন্দর হয়েছে, দেখে নেন আপনারা।
সন্ধ্যা পরে হঠাৎ রাহাত, রাফি, মন্নত বলছিল যে পিৎজা খাবে। তো আমি জোম্যাটোতে অর্ডার করেছিলাম, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু ওরা এত কান্না করছিল, তারপর আমি টুকটুকি দিয়ে ওদেরকে নিয়ে গিয়েছি। ওরা কাপড়ও চেঞ্জ করেনি, একদম যা পরনে ছিল সেটা নিয়ে আর কি বের হয়েছে। এত চিৎকার করছিল যে না আনলে আর কি হবে না, ওরা ফুচকা খাবে, সরি, পিৎজা খাবেই খাবে, না হলে হবে না। তো দেখতেই পারছেন, ওদেরকে আমি নিয়ে আসলাম। মনিকে বললাম, তুমিও চলো ওদেরকে একটু কেয়ারিং করার জন্য। তো এখানে এসে ওরা লাঠিতে পিৎজা খেয়ে নিল, আর সন্ধ্যা পরেই আর কি। আজকের ভিডিওটা একদম এলোমেলো ভিডিও, আপনারা ইগনোর করবেন। আসলে ভিডিও দেওয়া হচ্ছিল না, সবাই বলছিল যে ভিডিও দেব দেব বলে আর কি, মানে আমি ভিডিও করাই হচ্ছে না, ভিডিও কি দেব কি না এটাই আর কি। তো ভাবলাম একটু একটু যা রেকর্ড আছে সেগুলো দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকের ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন। তো এখানে আমি কফিটা খেয়ে নিচ্ছি আর ওদের জন্য পিৎজা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমি ওদেরকে দিয়ে দিচ্ছি পিৎজা এক পিস এক পিস করে। তারপর ফ্রেঞ্চ ফ্রাইও এসেছিলো, ফ্রেঞ্চ ফ্রাইও খেয়ে নিচ্ছে বাচ্চারা, তো যা পছন্দ হবে। তো এখন মনিকেও দিচ্ছি। তো সবাই এক পিস এক পিস করে খেয়ে নিচ্ছে, ভালো লাগছিল বাচ্চাদের সাথে এইভাবে একটু সময় কাটালে ভালোই লাগে। তো এখন আমি ওদেরকে French fry order করেছি, যেহেতু বাচ্চারা এইটা পছন্দ করেন তার জন্যই আর বেশি কিছু অর্ডার করিনি, কারণ সন্ধ্যা পরে আর কি, রাত্রে ওরা ভাত খাবে না, তার জন্যই। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সটে কী কী দেখতে চান তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। তো এই ক্লিপটা হলো রাত্রে 12টার সময়। মন্নত এসে বলছিল, "আম্মু, তুমি আমাকে চুলটা বেঁধে দাও।" তো আমি ওর চুলটা বেঁধে দিচ্ছি, ভালো লাগে। আর মন্নত তো কিউট মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আর দেখতে থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগ বা রেসিপি নিয়ে। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি কি দেখবেন, কি না দেখবেন।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه، هدى للمتقين، الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
বাহ, খুব ভালো। তুমি যে তোমার বাই হার্ট করেছো, ওইটাই তো তোমার ইয়ে, ইনাম পেয়ে গেছো তুমি।
তো রাহাতের টিচার রোলান্ডস স্কুলের আর আর্ট টিচার এসেছিলেন, তো ওরা ওদেরকে নিয়ে চিলড্রেন্স ডের কেকটা কাটা হচ্ছিল। তো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।